নি গণভ্যুত্থান এবং অনেকের আত্মত্যাগের ফলে সেই আন্দোলন সফল হয়েছে কিন্তু সেই আন্দোলনে যারা ছিলেন তাদের মধ্যে অনেকের মধ্যে দেখা যাচ্ছে দ্বিধা বিভক্তি অনেক সময় অনেক সংঘাতময় জায়গায়ও তারা পরস্পর এসে দাঁড়াচ্ছেন এই সময় অন্তর্বর্তী সরকারের সামনে কি বাস্তবতা দাঁড়িয়ে আছি আমরা তা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন লেখক ও বিশ্লেষক ফাহম আব্দুল সালাম জন ফাহম আব্দুল সালাম আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন অস্ট্রেলিয়া থেকে এটা একটা ডিফারেন্ট টাইম জোন অনেক লেট সেখানে আপনি আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন আহ আমাদের সাথে আরো থাকছেন অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকানাইন কানাইন সাহেব জনাব জুলকানাইন সাহেব আপনাকে অনেক ধন্যবাদ আহ আপনিও আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাদের শুভেচ্ছা আমিও প্রথম প্রশ্নটি আমি দু তিনটা প্রশ্ন আপনাদের দুজনকেই করতে চাই আমি ফাহাম আবদুল সালাম আপনাকে দিয়ে শুরু করতে চাই যে ফাহাম আপনি জানেন যে আজকে সেনাপ্রধান এটাকে আমি কি বলবো উনি পোশাকে ছিলেন কিন্তু উনার বক্তব্যের ক্ষেত্রে উনি নিজেও বারবার বলেছিলেন কিছুটা মনের কথা বলছি কিছুটা যেহেতু রাওয়া ক্লাবে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও ছিলেন সে তাদের পরিবাররাও ছিলেন তিনি কিছু কথা বলেছেন আমরা সেই কথাগুলির ব্যাপারে আপনাদের একটু মতামত জানব চট করে একটা আমি তাকে উদ্ধৃত করছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকুরুজ্জামান বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বড় কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদন্ত তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুল স্টপ এখানে কোনো ইফ ও বাট নেই ফার্ম আপনার মন্তব্য শুনবো যদি ছোট করে কারণ অনেকগুলি প্রশ্ন আছে উনার বক্তব্য দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি সত্যকে সত্য মানে ফ্যাক্ট কারণ ওই সময় ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকতা করেছিল তো সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত তদন্ত হোক এবং বেরোয় আসুক এবং আমি তার সাথে সেই যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণ একমত যে এই কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ট্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যে বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক এবং সেই বিচার পাওয়ার আকাঙ্ক্ষাটাকে আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আগেকে আমি বলতে চাই যে এই বিচার তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু উনি যেটা আমার ধারণা অনুমান উনি এটা আমি নিশ্চিত না এটা আমার রিডিং অফ দ্য ইভেন্ট যে উনি এটার সাথে যেই অন্য পক্ষের বৈদেশিক পক্ষের যে যোগাযোগ এটাকে সম্ভবত করার চেষ্টা সেই উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আমার আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর তদন্ত হওয়া উচিত আমি একই বিষয়ে আমি একটু কাছে সেক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলে শাস্তি হয়েছে একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন জি ধন্যবাদ ভাই আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান আহ জেনারেল ওয়াকারুজ্জামান যা বলেছেন ওনার ভাষাটা বিশেষ করে এর বিষয়ে আমার আহ বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে এই কথাটা আপনি যথাযথ ভাবেই বলেছেন এখানে আমি কোনো ভুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন শুধুমাত্র যে তারা হত্যাই করেছেন তা না তারা ওইখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন তারা ধর্ষণের মতো ভয়াবহ অপরাধের সাথে যুক্ত ছিলেন এখন বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানামতে অনেকের মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো রাখা হয় হয় অনেকে এবং মামলায় সুতরাং ইন এ ব্রডার স্মলায় এটাকে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেওয়া হয়েছে শাস্তি যথাযথভাবে দেওয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না ওকে নেক্সট প্রসঙ্গ স্যার আপনাকে ধন্যবাদ ফাহমদুসাল্লাম আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফেস করি জিনিসটাকে যে র্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পর এটার মধ্যে করছি এরকম কিছু বলেছেন আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত করছে সেটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই কথাটা তো সত্যই মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা এক্সট্রাডারি ফেজে আছি এবং এই এক্সট্রাডারি ফেজে থাকার কারণে কিন্তু মিলিটারির একটা যে ক্যাপাসিটি সেটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়েছে এটা কোনোভাবেই মানে অস্বীকার করার উপায় নেই কারণ মিলিটারির কাজ তো রাস্তায় না এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে আমি সাথে বলি যে আমাদেরকে নর্মাল সিটে ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা প্রিভেলিং আইডিয়া হচ্ছে যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং সেই তার থেকে সাহেব বলছেন এবং এটা তো সত্য কথা যে ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং লন্ড অর্ডার অবস্থাও ভালো না সো ইফ ইউ থিঙ্ক অ্যাবাউট যে এই কাজগুলো আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশকে পুলিশ ডিপ্লিটেড ফোর্স এটাকে আপনার মানুষ লোক বল বাড়াতে হবে বা নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং ওই গোলের দিকে যাওয়ার যে তার ইচ্ছা আমার কাছে মনে হচ্ছে দ্যার ইজ পারফেক্ট এবং এটাই একজন এতাল্ট হিসাবে একজন রেসপন্সিবল মানুষ হিসেবে তিনি যা বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে ভাব এখানে দুইটা প্রশ্ন এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আমরা বিস্তার করতে পারবো যে আপনাকে এটা বলতে পারবেন যে কেন যে কাজ পলিটিক্যাল গভর্নমেন্ট পারবে সেইটা নন পলিটিক্যাল गवर्नमेंट কেন পারবে না যদি এটা আইন সিংকলার ব্যাপার হয় এক আর এটা একটু এটা গিয়ে জি इट्स ফ্যান্টাস্টিক क्वेश्चन মানে বাংলাদেশের সরকার বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেটা ডিজাইনড ফর पॉलिटिकल गवर्नमेंट এবং এটা একটা নন পলিটিক্যাল गवर्नमेंट এটা এই দেশ গভর্ন করা সম্ভব না কেন না আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই যেটা হচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এবং এইবল গভর্নমেন্ট ছিল দু সালের তত্ত্বাবধায়ক সরকার দু সালে ওই সময় একটা তারা এখন তো কোন সরকারই ছিল না পাঁচই অগস্টে তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল অ্যান্ড ইয়েট আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আচ্ছা সরকার বলছি ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি বিউরোক্রেসি চালাতে চান তাদের কাছে ক্যারেট নাই স্টিকও নাই স্টিক পাঁচই আগস্টে ছিল সেটা ব্যবহার করেননি এখন এই যে ক্যারেট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে আহ তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট দ্যাট গাফ ওকে ওই এই ক্যারোটার স্টিকের এইটার প্রসঙ্গ আর আমি একটু দ্বিতীয় প্রসঙ্গের দিকে বলে আসি কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে সেই জন্য এই ক্যারোটার ওইটা আসলে কাজও করতেছে না এটা আপনি পরে উত্তর দিয়ে আগে আপনি আমার বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বুঝে রয়েছে সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেটা তারা ধরে রাখছে কেন যদি না পারে বা কি করছে মানে আই ডোন্ট থিঙ্ক যে তারা ম্যাজিস্ট্রেসির পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারে মানে ম্যাজিস্ট্রেসির পাওয়ার যখন দেওয়া হয় এটা একটা ভেরি শর্ট স্প্যান ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা ইফেক্টিভলি ইউজ করা যায় আই ডোন্ট থিঙ্ক এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই আপনি কি এটা দেওয়া হচ্ছে মানে ইউ এন্ড আই বোথ নো যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি যদি কোণাটে কোণালে লেগে যায় কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দেওয়া একটা দেশের জন্য দিস ইজ মানে এটা কোনো লাস্টিং থিং সলিউশন না ওকে আমি সাইর এর কাছে আসি সায়ের দুইটা প্রশ্ন আগে আগে বলে সর্বনাশ করতেছি সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষিতে আমরা প্রশ্ন করেছিলাম যে পলিটিক্যাল গভর্নমেন্ট পারলে নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ছয় মাস কী করলো আসলে আমরা কী করতে দেখলাম বাগার নম্বর ছাড়া এনএসআই ডিজিএফআই বাংলাদেশ সেনাবাহিনী এই বাহিনীগুলো পানিক অবস্থায় আছে আমার মনে হয় এই এই কথাটা উনি বলেছেন যে কারণে সেটা হলো যে আপনি দেখেন